আপনার ব্যবহৃত পার্সোনাল স্মার্টফোনটি যদি হারিয়ে যায়, অ্যাক্সিডেন্টলি যদি কখনো আপনার ফোনটি হারিয়ে যায়, তাহলে দ্রুত আপনার ফোনের সিমের যে কানেকশন রয়েছে সেটাকে ডিঅ্যাক্টিভেট করে দিন। তা না হলে আপনার সিমে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্টের টাকা কিন্তু মুহূর্তের ভিতরেই হাওয়া হয়ে যেতে পারে। এরকম সমস্যায় ইদানিং অনেকেই পড়ছে। দিন দিন যুগ ডিজিটাল হচ্ছে এবং এই ডিজিটাল হওয়ার কারণে ডে বাই ডে আমরা কিন্তু ক্যাশলেস দুনিয়ায় প্রবেশ করতে যাচ্ছি। যেমন বর্তমানে ব্যাংকে না গিয়ে মোবাইল ফোনের ভিতরে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের মাধ্যমে ব্যাংকিং সকল কার্যক্রম কিন্তু করা যায়। আপনি কিন্তু লক্ষ লক্ষ টাকা ট্রানজেকশন করে ফেলতে পারবেন মুহূর্তের ভিতরেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে। সেই সাথে মোবাইল ব্যাংকিংয়ের অপশন তো রয়েছেই, তার মানে টাকা পয়সার লেনদেন কিন্তু আমরা এখন পার্সোনাল যে মোবাইল ফোনটি রয়েছে এই মোবাইল ফোনটি দিয়ে করে থাকি। একটা স্মার্টফোন যখন আপনি ব্যবহার করেন তখন অ্যাক্সিডেন্টলি আপনার ফোনটি হারিয়ে যেতেই পারে অথবা আপনার ফোনটি চুরি হয়ে যেতে পারে। এখন যদি আপনার ফোন হারিয়ে যায় এবং হারিয়ে যাওয়ার পর আপনি যদি দেখেন আপনার ফোনে কল যাচ্ছে, তাহলে কেউ ফোনটা রিসিভ করবে সেই অপেক্ষায় না থেকে দ্রুত সময়ের ভিতরে আপনি আপনার সিমটিকে ডিঅ্যাক্টিভেট করুন। সেই সাথে আরও কিছু কাজ রয়েছে যেগুলো আমি স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, আপনারা এখন অনেকেই বলবেন আমার ফোনে যদি কল যায় তাহলে কেন আমি বোকার মতো আমার সিমটা ডিঅ্যাক্টিভেট করব। তার কারণ এমনও তো হতে পারে আমার ফোনটা কেউ কুড়িয়ে পেয়েছে, সে আমার ফোনটিকে ফেরত দিতে চায়। এখন কথা হলো এইটা কিন্তু নাও হতে পারে, আবার এটা হতেও পারে। এটা হওয়ার চান্স কিন্তু খুবই কম। বর্তমানে একটা স্মার্টফোন যদি কোথাও পড়ে থাকে তাহলে সেটা কুড়িয়ে নিয়ে ফেরত দেওয়ার মন মানসিকতা অনেক কম লোকেরই রয়েছে। তাই যদি কখনো আপনার ফোনটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে আপনার ফোনটি ফেরত দিবে এই আশায় না থেকে আপনি আপনার সিমটিকে সাথে সাথে ডিঅ্যাক্টিভেট করুন। এইটা যদি আপনি না করেন তাহলে কিন্তু প্রতারক চক্র আপনার সিমের ভিতরে ওটিপি এনে এনে আপনার মোবাইল ব্যাংকিং সহ আপনার ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট, ব্যাংক ব্যালেন্স সকল কিছু কিন্তু নিয়ে নিতে পারে। তাই সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোনটি চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সাথে সাথে আপনার ফোন খোলা থাকুক বা না থাকুক আপনি আপনার সিমটাকে ডিঅ্যাক্টিভেট করবেন। যদি সেই সিমের ভিতরে বা যদি সেই সিমের নাম্বারটি আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের সাথে যুক্ত থাকে, আপনার মোবাইল ব্যাংকিংয়ের সাথে যুক্ত থাকে। যদি ইন্টারনেট ব্যাংকিং মোবাইল ব্যাংকিংয়ের সাথে আপনার সিমটি যুক্ত না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে অপেক্ষা করতে পারেন। এখন কিন্তু আপনারা চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনার সিম ডিঅ্যাক্টিভেট করে ফেলতে পারবেন। যেমন আপনার সিমটি হারিয়ে গেছে, এখন আপনি আপনার ফ্রেন্ডের ফোন থেকে চাইলে আপনার সিমটিকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। আমি মাইজিপি অ্যাপের মাধ্যমে সিম ডিঅ্যাক্টিভেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং অন্যান্য অপারেটররা কী করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার ফোন থেকে আমি চলে যাচ্ছি মাইজিপি অ্যাপের ভিতরে। ওকে, তো মাইজিপি অ্যাপের ভিতরে আসার পর আপনি এইখানে দেখতে পারবেন সার্ভিস নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই সার্ভিস লেখাতে ক্লিক করবেন। সার্ভিস লেখাতে ক্লিক করলেই আপনি একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে রয়েছে ডিঅ্যাক্টিভেট লস্ট সিম।
এবার এইখানে এই অপশনটিতে ক্লিক করে এইখানে আপনি আপনার হারিয়ে যাওয়া সিমের নাম্বারটি উঠাবেন। আপনার হারিয়ে যাওয়া সিমের নাম্বারটি ওঠানোর পর আপনি এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে বলা হচ্ছে। এখন এই সিমটি যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি আপনি এখানে উঠাবেন এবং সেই এনআইডি কার্ডের ডেট অফ বার্থটি দিয়ে কন্টিনিউতে প্রেস করলে আপনার সিমটি ব্লক হয়ে যাবে, তার মানে আপনার সিমটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনাকে কল সেন্টারে কল করতে হলো না বা কাস্টমার কেয়ারে যেতে হলো না, দ্রুত সময়ের ভিতরে কিন্তু কাজটা করে ফেলতে পারলেন। এইরকম মাইজিপি, মাই রবি এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন আপনার হারিয়ে যাওয়া সিমগুলো। এখন আপনি যদি সেটাও না করতে পারেন তাহলে যেটা করবেন, সরাসরি হেল্পলাইনে ফোন করবেন। আপনি যদি গ্রামীণ ফোন ব্যবহারকারী হয়ে থাকেন গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে ফোন দিবেন, যদি রবি ব্যবহার করে থাকেন রবির কাস্টমার কেয়ারে ফোন দেবেন। ফোন দিয়ে জাস্ট সাথে সাথে আপনার সিমটিকে ডিঅ্যাক্টিভেট করে দেবেন। আপনার সিমটি ডিঅ্যাক্টিভেট করে দিলে আপনার ব্যাংকিং অ্যাকাউন্ট এবং আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কিন্তু টোটালি নিরাপদ হয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সিমটাকে ডিঅ্যাক্টিভেট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মোবাইল ব্যাংকিং সহ আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু টোটালি অনিরাপদ। বর্তমানে কিন্তু এমন অনেকেই হচ্ছে মোবাইল চুরি করে শুধুমাত্র এই ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এক প্রকার চক্র রয়েছে যারা মোবাইল ফোন চুরি করবে, চুরি করার পর আপনাকে ফোন দিয়ে বলবে ভাই আপনার ফোনটি পড়েছিল, আপনার ফোনটি আমি আপনাকে ফেরত দিতে চাই, আপনি কোথায় আছেন। এরকমভাবে আপনার সাথে একটা গুড রিলেশন তৈরি করে তারা সময় ক্ষেপণ করবে যাতে আপনি সিমটা ডিঅ্যাক্টিভেট না করেন এবং একটা সময় গিয়ে তারা কিন্তু আপনার মোবাইল ব্যাংকিং থেকে টাকা নিয়ে নেবে, ইন্টারনেট ব্যাংকিং থেকে টাকা নিয়ে নেবে। তাই একটা মোবাইলের আশা না করে আপনার ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ের সুরক্ষার্থে এবং আপনার ব্যাংক ব্যালেন্সের সুরক্ষার্থে আপনার সিমটিকে সাথে সাথে ডিঅ্যাক্টিভেট করে দিন। ওকে, তো আপনার সিমটি তো ডিঅ্যাক্টিভেট করে ফেললেন, এবার আপনি কি করবেন? এবার আরও দুইটা কাজ আপনাকে করতে হবে আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটির সুরক্ষার্থে। আপনি আপনার মোবাইল ব্যাংকিং এবং ইন্টারনেট ব্যাংকিং তো সুরক্ষিত করে ফেললেন আপনার সিম ডিঅ্যাক্টিভেশনের মাধ্যমে, কিন্তু আপনার ফোনের যে পার্সোনাল ডাটাগুলো রয়েছে সেগুলো তো তারা নিয়ে সেটার অপব্যবহার করতে পারে। এই জন্য আপনারা যে কাজটি করবেন, যদি আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনার কাছে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, যে কোনো একটি ব্রাউজারে ঢুকে যাবেন। ব্রাউজারে আসার পর আপনি এইখানে ইউআরএল বারে টাইপ করবেন ফাইন্ড my phone লিখে বা ফাইন্ড my device লিখে। ফাইন্ড my device লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন এইখানে এই যে ফাইন্ড my device নামের একটা অপশন রয়েছে, এটা কিন্তু শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে। আপনি এবার এখান থেকে এই ফাইন্ড my ডিভাইসে ক্লিক করে এই ফাইন্ড my ডিভাইসের যে লিঙ্কটা রয়েছে এটাতে প্রবেশ করবেন এবং এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন আপনার ফোনটি এখানে শো করতেছে। যেমন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার ফোনটি শো করতেছে। এবার আপনি যেটা করবেন, এইখানে যদি আপনার ফোনটার ভিতরে ইন্টারনেট সংযোগ থাকে তাহলে কিন্তু আপনি আপনার ফোনের যে লোকেশন রয়েছে সেই লোকেশনটা দেখতে পারবেন এবং আপনি কিন্তু এখান থেকে আপনার ফোনটি কোথায় রয়েছে সেটা ট্র্যাক করে আপনার ফোনের কাছে চলে যেতে পারবেন। এখন যদি আপনার ফোনটি এখানে কানেক্টেড না হয় এবং আপনার ফোনটিতে যদি ইন্টারনেট সংযোগ না থাকে, তাহলে আপনি দেরি না করে যেটা করবেন, এখান থেকে এই যে ইরেজ ডিভাইস নামের যে একটা অপশন রয়েছে এই ইরেজ ডিভাইসে ক্লিক করে দিবেন। ইরেজ ডিভাইসে ক্লিক করে দিলে যখনই আপনার ফোনে ইন্টারনেট সংযোগ আসবে, ইন্টারনেট সংযোগ আসার সাথে সাথে আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে এবং আপনার ফোনে থাকা সকল ডিটেলসগুলো মুছে যাবে, আপনার মেমোরি কার্ডের সকল ছবি মুছে যাবে এবং আপনার ফোনের সকল ডিটেলস কিন্তু ইরেজ হয়ে যাবে। এইটা হলো আপনার সেকেন্ড কাজ, যদি আপনার কাছে আপনার জিমেলের অ্যাক্সেসটা থাকে। আপনার ফোনটি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, এবার আপনি আপনার সিমটিকে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছেন, কিন্তু আপনার কাছে আপনার জিমেলের অ্যাক্সেস নেই। এর পরবর্তী স্টেপ আপনাকে কি করতে হবে? এর পরবর্তী স্টেপ হলো আপনাকে একটা জিডি করতে হবে আপনার নিকটবর্তী থানায় গিয়ে। যে এলাকাতে আপনার মোবাইল ফোনটা হারিয়েছে সেই এলাকাতে গিয়ে আপনার মোবাইল ফোনের যে আইএমইআই নাম্বার রয়েছে সেই আইএমইআই নাম্বার ব্যবহার করে আপনাকে একটা জিডি করতে হবে। যখন আপনি আপনার ফোনের জন্য জিডি করবেন তখন থেকে কিন্তু পুলিশ আপনার ফোনটিকে খোঁজা শুরু করবে এবং একটা সময় গিয়ে আপনার ফোনটি যদি অ্যাক্টিভ থাকে তাহলে পুলিশ কিন্তু তাদের টেকনোলজি ব্যবহার করে আপনার মোবাইল ফোনটি ট্র্যাক করে আপনার মোবাইল ফোনটি আপনার কাছে ফেরত দিতে পারে। এর জন্য সময় লাগে। বর্তমানে কিন্তু অহরহ মোবাইল ফোন খুঁজে বের করে দিচ্ছে বাংলাদেশ পুলিশ। তাই সর্বপ্রথম আপনার সিমটি ডিঅ্যাক্টিভেট করবেন, যদি জিমেলের অ্যাক্সেস থাকে ফোনটি ইরেজ করবেন, তারপর থানায় গিয়ে জিডি করবেন। জিডি করলে আপনার ফোনটি ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করছি আজকের সম্পূর্ণ ভিডিওটি কেন তৈরি করা হলো সেটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যেন প্রতারিত না হন এবং আপনারা যেন প্রতারণার ফাঁদে পা না দেন, তাই প্রতিনিয়ত আমি এই ধরনের সচেতনতামূলক ভিডিও তৈরি করার চেষ্টা করি আপনাদের জন্য। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা অন্য আরেকজন ব্যক্তি দেখে সেও উপকৃত হতে পারে। বর্তমানে কিন্তু আমরা ডিজিটাল যুগে প্রবেশ করেছি, তাই আমাদের নিয়মিত ডিজিটাল প্রতারণা সম্পর্কে ধারণা রাখতে হবে এবং ডিজিটাল প্রতারণা থেকে সাবধানে থাকতে হবে। That's it for now. Take care. Bye bye.